বাংলাদেশে যত রকমের আচার আছে সব রকমের আচার ওনারা তৈরি করেন। আমি ভিডিও স্ক্রিনে ওনাদের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আচার বানিয়ে নিতে পারবেন অথবা পছন্দ অনুযায়ী আচার অর্ডার করতে পারবেন। এক সময় আমি আচারগুলো দেখিয়ে দেবো, তবে তার আগে ওনার কাছ থেকে জানি উনি কত রকমের আচার এবং কি কি আচার তৈরি করেন। ভাই, আপনি বাইরে ফোকাস করে বেশি, কত রকমের আচার তৈরি করেন?
আমরা এখানে 36 ধরনের আচার আছে, 36টি আইটেম।
এমনি সবচেয়ে দামি আচার কত টাকা কেজি?
1200 টাকা কেজি আলু পোকরা।
আর ইয়ার নাম কি আচারটা?
আলু পোকরা, বিদেশি ফল।
আলু পোকরা। এখন কেউ যদি আপনার কাছ থেকে আচার সরাসরি অর্ডার করতে চায় কেজি হিসেবে, তখন নিতে পারবে?
হ্যাঁ, 1200 টাকা কেজি আলু পোকরা।
নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মানে স্ক্রিনে দেখানো নাম্বারটার সাথে যোগাযোগ করলে নিতে পারবে, বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, করলে নিতে পারবে। হ্যাঁ, বানিয়ে নিতে পারবে।
ওকে ওকে ভিউয়ার্স, ভাই আপনার বিজি, আপনার যান কাস্টমারে রাখেন। ভিউয়ার্স, উনি আসলে অত্যন্ত বিজি, কারণ এটি অনেক জনসমাগম একটি এলাকা, যার জন্য ওনার সাথে বেশি কথা বলতে পারিনি। তবে আপনারা যদি যে কোনো ধরনের আচার সরাসরি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, বানিয়ে নিতে পারবেন সুলভ মূল্যে এবং খুব দামি ভালো আচার। এখন আমি আপনাদেরকে আমি নিজ হাতে সব আচার দেখাবো। যারা এত সময় আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তোমার ধন্যবাদ, তোমার কাজ শেষ। ভিউয়ার্স, যেমন আমার ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন, ওনারা আচার বিক্রিতে খুব বিজি। আসলে ওনাদের এই আচারগুলো খুবই জনপ্রিয় এবং দেখতে খুবই আকর্ষণীয়। যারা আচার প্রিয় মানুষ আছেন তাদের কাছে এগুলো সত্যি আকর্ষণীয় লাগবে, কারণ এমন আকর্ষণীয় আচার বাংলাদেশে খুব কমই দেখা যায়, খুব কম প্রতিষ্ঠানে তৈরি করে। ওনাদের এই ঠিকানাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রায় 30+ আইটেম আচার ওনারা তৈরি করেন, যেগুলো অত্যন্ত লোভনীয়। আপনারা যারা আচার প্রিয় আছেন তাদেরকে বলবো আমার ভিডিওটির সাথে যেমন আছেন ঠিক তেমনি ভালো ভালো আচার ক্রয়ে ওনাদের সাথে থাকবেন। মূলত এত রকমের আচার এখানে আছে, যেগুলো প্রত্যেকটির নাম স্পেসিফিক আমার বলা সম্ভব না, এবং যিনি আছেন তিনিও মোটামুটি ব্যস্ত মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণের ক্রেতা এখানে যে ওনার এই সময়টা নেই, আমাকে একটু সময় দেবেন, সেজন্য আমি নিজে থেকে আচারগুলো দেখিয়ে নিচ্ছি। নাম জানা না থাকলেও এগুলো সত্যিই আকর্ষণীয় আচার, লোভনীয় আচার। আচার দেখলে যে কারোই সাধারণত জিভে জল চলে আসে। দেখতে পাচ্ছেন ক্রেতারাও এই আচারগুলোর প্রেমে পড়ে ভিডিও করছেন। আমি আপনাদেরকে সবসময় এই চেষ্টাটা করি ভালো কিছু তথ্য দেওয়ার জন্য, দরদাম কেন্দ্রিক এবং ব্যবসায়িক আইডিয়া কেন্দ্রিক।
প্রচুর ক্রেতা, প্রচুর ক্রেতা, যেটা ওনাদের আচারগুলোকে একটি উচ্চ জায়গায় নিয়ে গিয়েছেন। কারণ এই আচারগুলো যদি ভালো না হতো তাহলে যারা ক্রেতা আছেন তারা এভাবে আগ্রহ ভরে ক্রয় করতেন না। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।